parul সিরিনকে কি বলে ডাকেন আপনারা জানেন? সিরিয়ালে তো সবসময় দেখা যায় সিরিন পারুলের ক্ষতি করার জন্য সবসময় রেডি হয়ে আছে, কিন্তু বাস্তবে দুইজনের মধ্যে সম্পর্ক কিন্তু খুবই ক্লোজ। এমনকি তারা দুইজনই দুইজনকে একই নামে ডাকেন। আসলে সিরিয়ালে দেখানো হয়েছে সুরভি মানে সিরিনের গার্জিয়ান কল করা হয়েছে, তার গার্জিয়ানরা বকাবকির সময়ও তাকে মাম্মাম বলে ডাকছে। আর সেই থেকে শুধু ঈশানী মানে পারুল নয়, পুরো ইউনিটি সুরভিকে ডাকে মাম্মাম বলে। যেহেতু সুরভি ঈশানীর তুলনায় বয়সে বড়, সে কারণে সিরিন মানে আমাদের সুরভি হলো বড় মাম্মাম আর ঈশানী হলো ছোট মাম্মাম। যদিও সিরিয়ালে এমন দেখানো হচ্ছে সিরিন শত্রুতা করে ভ্যানিশিং কালি ব্যবহার করেছিল পারুলের গানের লাইন লেখার জন্য। কম্পিটিশনের সময় সেই লেখা উবে যাওয়ায় চরম বিপদে পড়ে পারুল। নতুন বছরের শুরু থেকে ১ নম্বর জায়গা অনেকদিন দখল করে থাকার পরও বর্তমানে পরশুরাম আজকের নায়ক, ফুলকি, জগদ্ধাত্রী, এমনকি নতুন শুরু হওয়া রানী ভবানীর কাছেও হারতে হয়েছে পরিণীতাকে। রাঙামতি তীরন্দাজের সঙ্গে কোনো মতে টিআরপির ৫ নম্বরে আটকে রয়েছে তারা। তাই প্রতিটা এপিসোডেই চরম লড়াই করে টিআরপি টেবিলের ওপর দিকে উঠে আসাই এখন প্রধান চ্যালেঞ্জ পারুল rayan সিরিনের কাছে। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হাড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. Sirin আর পারুলের ফাইট আপনাদের কেমন লাগে মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।